সেটা আছে ম্যাক্সি যদি কেউ যদি নেয় এক পিস পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা করে। এখানে কি আসলে কেউ যদি নেয় এগুলো পার পিস রাখবো, এগুলো একটু ওগুলো পনেরোশো করে, এটা রাখবো এক হাজার টাকা করে। যেরকম আছে পরিষ্কার করতে পারবেন। এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র দুই হাজার টাকা। সৌরবিদ্যুৎ সিস্টেম এগুলো যদি কেউ যদি নেয় এক পিস অনলি মাত্র পনেরোশো টাকা। দেখেন ঠান্ডা বাতাস বের হচ্ছে, একদম ঠান্ডা বাতাস বের হচ্ছে, সম্পূর্ণ ওকে চালাই দিতে পারবেন। এখানে কম ভাড়ার সিস্টেম আছে, সবগুলো ওকে একদম ইনটেক। এগুলো চলে এসছে অনলি মাত্র চারশো করে চলে এসেছে, চালু সম্পূর্ণ ওকে মাত্র তিন হাজার টাকা। ওয়ার্লিংটা সম্পূর্ণ ওকে, এখানে আমরা দেখা দিব, এখানে লাইট জ্বলে এগুলো দেখা দিব। এটা যদি কেউ যদি বাচ্চা দুধ বিশুদ্ধ করার মেশিন, এটা পড়বে অনলি মাত্র এক হাজার টাকা, একশো দশ টাকা কেজি, অনলি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা এক পিস এক হাজার টাকা, পাঁচ পিস নিলে আড়াই হাজার টাকা এক পর দিয়ে চালাতে পারবেন। এগুলো নিলে অনলি এক পিস এক পিস মাত্র আটশো টাকা করে দেখা দিব, ডিসপ্লে দেখা দিব। এটা পড়বে অনলি মাত্র পাঁচ হাজার টাকা। ডিসপ্লে দুটো অনলি মাত্র চারশো টাকা, আটশো টাকা, বেশি আর কমা রাখবো। তিনশো আরো তিনশো টাকা, তিনশো টাকা। ওগুলো দেখেন বয়গুলো সুটগুলো নিলে এক পিস চারশো করে, এক পিস এটাই পড়বে চারশো টাকা। এটা হলো হাত শুকানোর মেশিন, সম্পূর্ণ হাত শুকানোর মেশিন, সেটা দুই হাজার টাকা। প্যানাসোনিক ডিসপ্লে সবগুলো চলবে। ওগুলো আমরা বলতে পারি, এটা যদি কেউ যদি পারবে ওগুলো আড়াই হাজার টাকা করে, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, এটা তিন হাজার টাকা, তিন হাজার যেরকম আছে এরকম। ট্র্যাক্টর নিলে কেউ যদি নিলে অনলি মাত্র এক হাজার টাকা। এয়ার কুলার চালাই দিব, এয়ার কুলার চালাই দিব, ওগুলো চালাই নিতে পারবেন। এয়ার কুলার যদি কেউ যদি নেয় দিতে পারবো, তার জন্য দুই হাজার থেকে শুরু। এগুলো চালু ওকে দেখাই দেন, লাইট সম্পূর্ণ জ্বলে, লাইটটা জ্বলে দেখা যাবে। বিশাল একটা পায় আপনার এই মেড ইন ইতালি, এখানে কোথাও লাগানো আছে দেখছেন মেড ইন। কেউ যদি যেরকম মাসের কম সম্পূর্ণ ওকে চালা নেবো মাত্র চৌত্রিশশো টাকা, সাত হাজার টাকা পেয়ে যাবেন পার পিস সাত হাজার টাকা, যেটা নেন মাত্র চার তিন হাজার টাকা, ওভারটা চার হাজার টাকা। এক পিস নিলে একশো পঞ্চাশ টাকা, আর যদি পাইকারি নিলে একশো বিশ টাকা দিলে কে মাত্র মাত্র পনেরোশো টাকা দিয়ে দিব আপনার চব্বিশ হাজার টাকা, কম বছর এক বছরের গ্যারান্টি, চব্বিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন। তারপর অনলি মাত্র বারোশো টাকা, যেরকম সময় যেরকম। হ্যালো আসসালামু আলাইকুম। এই Ship collection পক্ষ থেকে বিশেষ করে আপনাকে ধন্যবাদ দিচ্ছি এবং আমাদের মোমানা মেডিসিনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ দিচ্ছি। প্রথমত আমাদের দোকানের ঠিকানা দিচ্ছি, লোকেশন। আমরা শুধু লোকেশন খুঁজেন আমাদের থেকে ফোন করে, এই আমাদের লোকেশন ঠিকানা একটু ভালো করে দেখাই দেন ভাই। প্রথম শুরুতে ঠিকানা দেখা দিচ্ছি, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান মাদাম বিবিরহাট চেয়ারম্যান ঢাকা রোডের পশ্চিম পাশে আমাদের ঠিকানা মোমানা দ্বিতীয় শাখা, এটা ঠিকানা। আর দয়া করে আমাদের ডাইরেক্ট কল দিবেন না, আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে ভয়েস দিবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে ভয়েস দিবেন। আজকের ভিডিও আবার মাত্র অনলি মাত্র পাঁচ দিন, পাঁচ দিন অফার দিচ্ছি। শুধু একটা সিকো একটা ফুটে বলেছি, খুব ঠান্ডা, দেখেন ঠান্ডা বাতাস বেরোচ্ছে, একদম ঠান্ডা বাতাস বেরোচ্ছে, সম্পূর্ণ ওকে চালাই দিতে পারবেন। এখানে কম ভাড়ার সিস্টেম আছে, সবগুলো ওকে একদম ইনটেক মাল। এটার দাম লাগবে অনলি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা সম্পূর্ণ ওকে ইনটেক। ফুটে বলেছি one point two five, one point two five litre, এটা টন টু লিটার, এগুলো নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে।
এবং আমাদের কিছু ছোট জিনিস দেখেন, বড়শি দেখেন, বড়শিগুলো একটু হালকা এখানে মুখটা নাই, এটা যেরকম আছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, বড়শিগুলো পনেরোশো টাকা। ছোট মালগুলো দেখাই দেন। এই লাইটগুলা দুশো টাকা করে পার পিস, দুশো টাকা করে, ওগুলো চালাই দেবো চেক করে দুশো টাকা করে। সবগুলো যদি একসাথে কেউ নেয় পাঁচশো টাকা দিয়ে দিব, পাঁচশো টাকা। এগুলো চুলো স্টিক অনলি মাত্র চারশো করে, চুলো স্টিক এক পিস চারশো করে। এটা আবার কার্পেট পরিষ্কার, ঘর ঘর পরিষ্কার কার্পেট মেজর পরিষ্কার করতে পারবেন। এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র দুই হাজার টাকা। এটা যেরকম আছে এরকম একটু কাবল আছে, এটা নিলে অনলি মাত্র বারোশো টাকা। এটা বোতলটা নিতে পারবেন, বোতলটা কেউ যদি নেয় মাত্র রাখবো আপনার আড়াই হাজার টাকা, বোতলটা আড়াই হাজার টাকা। এটা আবার চালু সম্পূর্ণ ওকে, মাত্র তিন হাজার টাকা। ওয়ার্লিং মেশিন মাত্র তিন হাজার টাকা দিয়ে ওয়ার্লিং মেশিন পেয়ে যাবেন। ব্যাগটা অনলি মাত্র তিনশো টাকা। এটা শুধুমাত্র পাওয়ার টেস্ট টাকা দিব পনেরোশো টাকা। পাওয়ার টেস্ট লাইটটা সম্পূর্ণ ওকে, এখানে আপনার দেখা দিব, এখানে লাইট জ্বলে এগুলো দেখা দিব। এটা যদি কেউ যদি নেয় রাখবো অনলি মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা। আমাদের থেকে অনেকগুলো গ্যাস চুলা দেখা দেন, অনেকগুলো গ্যাস চুলা আছে। এখানে গ্যাস কেউ যদি নেয় এগুলো পার পিস রাখবো, এগুলো একটু একটু পুরাতন দেখতে, এগুলো রাখবো আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। ওগুলো রাখবো পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ওগুলো পনেরোশো করে। এটা রাখবো এক হাজার টাকা করে, যেরকম আছে তিনশো টাকা করে, ওগুলো তিনশো টাকা। এটা সম্পূর্ণ ওকে, নতুন ইনটেক, এটা নতুন ইনটেক। এটা আপনার চোদ্দশো ওয়াট, এটা রাখবো অনলি মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা দিয়ে পেয়ে যাবে। নেবুলাইজার মেশিন মাত্র অনলি মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা, পাঁচশো। এটা হলো প্যাকেট র্যাপিং, প্যাকেট র্যাপিং করা অনলি মাত্র আটশো টাকা। ছোট বাচ্চার দুধ বিশুদ্ধ করার মেশিন, এটা পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। এসকেগুলো মাত্র পাঁচশো করে দিয়ে দিব, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। কিবোর্ড মাত্র দুশো টাকা। একসাথে সবগুলো নেই একশো দশ টাকা কেজি, আর এক দুই পিস অনলাইন নিলে দেড়শো টাকা করে। এটা পড়বে অনলি মাত্র ছয়শো টাকা। মাইকগুলো যেরকম আছে এরকম, এটা কেউ যদি নেয় অনলি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার। মনিটর আছে, মনিটর দেখা যায় আমাদের অনেকগুলো মনিটর আছে। মনিটর যদি কেউ যদি এক পিস নিলে যেরকম আছে চেক করে দেওয়া যাবে না, এক হাজার টাকা, এক পিস এক হাজার টাকা, পাঁচ পিস নিলে আড়াই হাজার টাকা, এক পিস এক হাজার, পাঁচ পিস আড়াই হাজার টাকা। সব বাক্সগুলো চালু করে দেখা দিব, ওগুলো চার্জার সিস্টেম, ব্লুটুথ না, এমনি ডাইরেক্ট করে দিয়ে চালাতে পারবেন। এগুলো নিলে অনলি একটি একটি মাত্র আটশো টাকা করে, আটশো করে পেয়ে যাবেন, আটশো টাকা, আটশো টাকা। ওরা দুটো অনলি মাত্র চারশো টাকা, দুটো পাঁচশো টাকা। ব্যাটারি এক পিস নিলে অনলি মাত্র আটশো টাকা, বেশি টাকা কমা রাখবো, সাতশো পঞ্চাশ টাকা দিব, সাতশো পঞ্চাশ। একশো টাকার ডিল। এগুলো কেউ যদি এটার দাম পড়বে অনলি মাত্র ছাব্বিশশো টাকা, এটার দাম দুই হাজার টাকা। গ্রাইন্ডার মেশিন অনলি মাত্র ষোলোশো টাকা পড়বে, ষোলোশো টাকা। এগুলো যেরকম আছে চেক ছাড়া নিতে হবে, চেক করে দেওয়া যাবে, একটা চেক আছে, এটা চেক করে দিব, এটা পড়বে আটশো টাকা। আর এগুলো হ্যাঁ পাইকারি, পাইকারি সবগুলো এগুলো চেক ছাড়া যেরকম আছে এগুলো নিতে পারলে মাত্র চারশো টাকা, চারশো, চারশো টাকা করে দেবো, চারশো চালাইতে পারবো না, মাত্র তিনশো টাকা করে পেয়ে তিনশো, আরো তিনশো টাকা। এগুলো দেখেন বয়গুলো সুটগুলো নিলে এক পিস চারশো করে, এক পিস চারশো টাকা। তারপর এখানে আপনার এটা আছে, বেশি নিলে পড়বে চোদ্দশো টাকা। বলুন দেখা যায় এগুলো একটু চালু, কিন্তু এগুলো কাজ করতে হবে। এটা পড়বে অনলি মাত্র চারশো টাকা, চারশো টাকা, এটাই পড়বে চারশো টাকা, চারশো টাকা। এগুলো পড়বে বাইশশো টাকা করে, বাইশশো টাকা। দেখছেন সম্পূর্ণ ওকে চলতেছে, বাইশশো টাকা করে। এগুলো অনলাইনে কিন্তু ছাব্বিশশো টাকা বিক্রি করা হয়, আমরা বাইশশো টাকা করে দিয়ে দিব।
নতুন আইটেম আছে, এগুলো আমরা কম কম এগুলো আলোচনা সাপেক্ষে আমরা কমাই দিব, কমাই রাখবো। নতুন আইটেম আছে, কারো লাগলে বলবেন, আমরা কমাই রাখবো। ল্যাপটপ আছে এখানে, ল্যাপটপ দেখতে পারেন। ল্যাপটপ গুলো যদি কেউ যদি নেয়, এগুলো যদি পাঁচ পিস পড়বে, তিন পিস পড়বে পাঁচ হাজার টাকা, তিন পিস তিন পিস পাঁচ হাজার টাকা। এটা একটা, এটা পড়বে একটা নিলে দুই হাজার টাকা, আবার একটা নিলে দুই হাজার টাকা। এটা দেখেন, এটা এটা আবার আমাদের এখানে একটা চালু আছে, দেখা দিবে পাঁচ হাজার টাকা, শুধুমাত্র ডিসপ্লে দেখা দিব।
আর এগুলো লটে বিক্রি করা
হ্যাঁ সরি, এটা ডিসপ্লে, এটা ডিসপ্লে দেখা দিব, এটা ডিসপ্লে দেখা দিব, এটা ডিসপ্লে দেখা দিব। এটা পড়বে অনলি মাত্র পাঁচ হাজার টাকা। আর এগুলো যেরকম আছে এরকম তিনটা পাঁচ হাজার টাকা। এটা হলো হাত শুকানোর মেশিন, সম্পূর্ণ ওকে, হাত শুকানোর মেশিন। এটা যদি কেউ যদি নেয় অনলাইন রাখবো, মাত্র রাখবো আপনার তিন আড়াই হাজার টাকা। হাত শুকানো মানে এখানে পারলে চালা দেবে, হাত শুকাই দেবে, আড়াই হাজার টাকা। ট্যাপসের আছে ফিলিপসের ট্র্যাক্টর নিলে কেউ যদি নিলে অনলি মাত্র এক হাজার টাকা। এখান থেকে যে কে যে যদি নেন ওরা অনলি মাত্র তিনশো টাকা করে দিয়ে দিব, তিনশো টাকা যেটা নেন তিনশো টাকা করে দিয়ে দিব। ওপেন করে দুই হাজার টাকা করে চালু হবেন দুই হাজার টাকা। না এক পিস তিনশো টাকা করে, এক পিস তিনশো টাকা। এয়ার কুলার চালাই দিব, এয়ার কুলার চালাই দিব, ওগুলো চালা নিতে পারবেন। এয়ার কুলার যদি কেউ যদি নেয় চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো করে পড়বে, চার হাজার পাঁচশো। এটা দেখবেন বড়টা চার হাজার পাঁচশো করে। এটা একটু ডাবল আছে, তোকে করতে হবে, কাজ করতে হবে। এটা নিলে বলে অনলি পড়বে আর মাত্র এই সাড়ে তিন হাজার টাকা। এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা। এগুলো দেখা যায় বড় ব্র্যান্ডার আছে আমাদের থেকে, এগুলো আলোচনা আমরা কমায় রাখবো। অনেকগুলো ব্র্যান্ডার আছে, কম করে নিতে পারবেন। আর আমার থেকে এটা নিয়ে এটার উপর অনলি মাত্র চারশো টাকা, চারশো টাকা। এখানে গ্রিল ওভেন আছে, গ্রিল ওভেন যদি কেউ যদি নেয়, গ্রিল ওভেন গুলো যদি কেউ যদি নেয়, এগুলোর দাম পড়বে অনলি মাত্র সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। স্টেবিলাইজার আছে তেরোশো টাকা করে পড়বে, স্টেবিলাইজার তেরোশো টাকা। ফ্যান আছে, ফ্যান নিতে পারবেন কেউ মাত্র দুই হাজার টাকা দিয়ে দিবে, ফ্যান দুই হাজার টাকা। সিলিং পাঙ্খা চালাই দিব দুই হাজার টাকা। এটা দেখেন কিবোর্ড, ওরা যদি কেউ যদি নেয় এক পিস অনলি মাত্র পনেরোশো টাকা, এক পিস পনেরোশো টাকা, যেরকম আছে এরকম পনেরোশো টাকা পেয়ে যাবেন। না এখানে আপনার এখানে কফি মেশিন আছে, কফি মেশিন যদি কেউ যদি নেয়, কফি মেশিনের দাম পড়বে আপনার অনলি মাত্র তিন হাজার টাকা দিয়ে দিব, তিন হাজার টাকা। হ্যাঁ বিভিন্ন ফ্যান, চার্জার ফ্যান আছে আমাদের, বিভিন্ন ফ্যান চালাই দিতে পারবো। তার যেমন দুই হাজার থেকে শুরু, দুই হাজার টাকা থেকে শুরু।
দুই হাজার তিন
তার যেমন ব্যাটারি ছাড়া, অনেক ব্যাটারি ছাড়া আছে, ব্যাটারি নিতে পারবেন। আমরা আলোচনা করে দাম বলবো, চার্জার আলোচনা করে দাম বলবো, অনেকগুলো দেখাই দেন। এটা দেখা যায় দুই হাজার টাকা, যেরকম আছে এরকম এক্সট্রা দুই হাজার টাকা। ফ্যান আসলে ডিস টিস সবগুলো চলবে। এটা যদি কেউ যদি নিয়ে পড়বে আড়াইশো টাকা, আড়াইশো টাকা দাম পড়বে। তার পিয়ানো দেখাই দেন সম্পূর্ণ ওকে, এগুলো পিয়ানোগুলো চালু ওকে দেখাই দেন, দেখা দেন। হম পড়বে পিয়ানোগুলো পড়বে অনলি মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা করে পড়বে, ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে পেয়ে যাবেন। হ্যাঁ মাইক সেট আছে, মাইক সেট যদি কেউ যদি নেয় এক পিস পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা করে। এক চালু হলে চালু চেক করে দেখা দেবো, দুই হাজার টাকা মাইক পেয়ে যাবো দুই হাজার টাকা। এগুলো আবার সৌর, এখানে একটা আছে, এগুলো আবার সৌর বিদ্যুৎ, সৌর বিদ্যুৎ সিস্টেম। এগুলো যদি কেউ যদি নেয় এক পিস আপনি মাত্র পনেরোশো টাকা, সৌর বিদ্যুৎ পনেরোশো টাকা। এটা আবার দাগ আছে একটা টিভিটা, দাগ আছে, এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র বারোশো টাকা দিয়ে দিব, বারোশো টাকা। এটা আবার পাওয়ার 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 টেস্ট মাত্র আড়াই হাজার টাকা পাওয়ার টেস্ট। এটা কারেন্ট মেশিন চালু সম্পূর্ণ ওকে আছে। এটা যদি কেউ যদি নেয় তিন হাজার টাকা, তিন হাজার টাকা। সানবক্স আছে, সানবক্সগুলো জিরো মাসের যদি কেউ নেয়, আপনি যদি আপনার চেক করে পাওয়ার দেখা দিলে পড়বে এক পিস পড়বে আপনার পনেরোশো টাকা। আর জিরো মাসের যদি কেউ নেয় এক হাজার টাকা করে, চেকসের এক হাজার টাকা করে দিয়ে দিব। এগুলো জিরো মাসের অনলি মাত্র সাতশো টাকা করে দেবো, সাতশো টাকা, সাতশো টাকা। ওগুলো জিরো সাতশো টাকা। ইউপিএস গুলো আটশো টাকা করে পেয়ে যাবেন, চালু চালু হোক আটশো টাকা পেয়ে যাবেন। ওগুলো পার পিস দুই হাজার টাকা পেয়ে যাবেন, দুই হাজার টাকা যেটা নেন দুই হাজার টাকা। পাওয়ার দেখা দিব। এই মেশিনটা মাইক্রো মেশিনটা অনলি মাত্র বারোশো টাকা, মাইক্রো মেশিনটা বারোশো টাকা। এখানে সাউন্ডগুলো দেখাই দেন, চেক করে দিব, চেক করে দিব। কেউ নিন এক পিস দিন এক হাজার টাকা করে পেয়ে যাবেন।
শুধু স্পিকার।
স্পিকার শুধু এক হাজার টাকা পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে পাওয়ার টেস্ট, পাওয়ার টেস্ট পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা। লাইটটা চালু, এটা লাইট সম্পূর্ণ জ্বলে, লাইটটা জ্বলে দেখা যাবে। বিশাল একটা পায় আপনার এই মেড ইন ইতালি, এখানে কোথাও লাগানো আছে, দেখছেন মেড ইন ইতালি লেখা আছে কোটানো করা। বিশাল বড় একটা লাইট, বড় ডিসপ্লে। এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিব। এটা পড়বে অনলি আটশো টাকা, এটা এক হাজার টাকা। এলজিটা পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। এটা পানির ফিল্টার সিস্টেম, এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র পড়বে পনেরোশো টাকা, পনেরোশো দিব। এগুলো নিলে আটশো টাকা করে, ক্যালেন্ডার আটশো টাকা, এটা আছে আটশো টাকা করে। রুম হিটার এখন গরম প্রায় শেষের দিকের জন্য আমরা পনেরোশো টাকা দিয়ে দিব রুম হিটার। এটা এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা পড়বে পনেরোশো টাকা, এটা পড়বে আটশো টাকা। এগুলো নিলে পার পিস নিলে পঞ্চাশ টাকা করে পড়বে, পঞ্চাশ টাকা। এটা কেন নিলে চারশো টাকা, চারশো টাকা। এটা তিনশো টাকা, এটা পড়বে আটশো টাকা, আটশো। মিনি ফ্রিজ দেখাই দেন হান্ড্রেড টেন কনভার্ট সহ লাগায়। এটা হান্ড্রেড টেন শুধু কনভার্ট ছাড়া পড়বে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটি পড়বে অনলি মাত্র কেউ যদি জিরো মাসের কম সম্পূর্ণ ওকে চালা নেবো মাত্র চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা দিয়ে ফ্রিজ, চৌত্রিশশো টাকা। এখানে আমাদের ওয়াশিং মেশিন দেখা দেন, বিভিন্ন ওয়াশিং মেশিন আছে। কেউ যদি ওয়াশিং মেশিন নেই সাত হাজার টাকা পেয়ে যাবেন, পার পিস সাত হাজার টাকা, যেটা নেন সাত হাজার টাকা। সম্পূর্ণ ওকে প্রয়োজন কাপড় শুধু এখান থেকে কাপড় শুধু দিতে পারবেন সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার। বালতি এক পিস নিলে একশো পঞ্চাশ টাকা, আর যদি পাইকারি নিলে একশো বিশ টাকা দিয়ে দিব। ফ্রিজ দেখা দেন সম্পূর্ণ ওকে, একদম ইনটেক ফ্রিজ। এটা কেউ যদি মানে সম্পূর্ণ ওকে চালাই দিব, কম বছর এক বছর গ্যারান্টি আছে, মাত্র নয় হাজার টাকা, আট হাজার টাকা দিয়ে দিব, আট হাজার টাকা। তোমার কেউ যদি নেয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
গিজার
গিজার এখান থেকে ফ্রিজ যেটা নেয় আট হাজার টাকা পেয়ে, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা ফ্রিজ। গাড়ি দেখা দেন সম্পূর্ণ ওকে চালান দিতে হবে, ছোট বাচ্চার গাড়ি। ওগুলো পার পিস এটা পড়বে মাত্র তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা, এটা পড়বে আড়াই হাজার টাকা।
এটা তিন হাজার
এটা একটু ওয়ার্লিং করে তো এটা চলে গেছে, এটা আড়াই হাজার টাকা, সম্পূর্ণ কিন্তু একদম ফ্রেশ, আড়াই হাজার টাকা পেয়ে যাবেন। সাইকেল দেখা দেন, সাইকেলটা কেউ যদি নেয় চার হাজার টাকা, এটা পড়বে অনলি মাত্র আড়াই হাজার টাকা, এটা পড়বে আড়াই হাজার টাকা। ওটা দেখা দেন, এগুলা জিরো মাসের কম, ওগুলো আমরা বলতে পারি। এটা যদি কেউ যদি পারবে ওগুলো আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, এটা তিন হাজার টাকা, তিন হাজার জিরো মাসের এরকম তিন হাজার। ফ্রিজগুলো দেখাই দেন, ফ্রিজ যদি কেউ যদি নেয় নয় হাজার, নয় হাজার। কোল্ড ড্রিঙ্ক ফ্রিজ এখন রমজান মাস, কোল্ড ড্রিঙ্ক এর জন্য প্রয়োজন, এটা যদি কেউ যদি নেয় পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। এটা পড়বে পঁচিশ হাজার টাকা, কম বছর এক বছর গ্যারান্টি, পঁচিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন। পঁচিশ হাজার টাকা সম্পূর্ণ ওকে চালাই দিব। এটা দেখাই দেন অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা সাত বছরের কম বছরের গ্যারান্টি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। মিনি ফ্রিজ মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা চালাই দিব।
একটু কম আসে দেখা দিবে, এটা এরকম কেউ যদি মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন, এক হাজার টাকা। কোল্ড ফ্রিজ দেখা যায়, অনেকগুলো কোল্ড ফ্রিজ আছে, এটা নিলে পড়বে অনলি মাত্র বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা। কম বছর এক বছরের গ্যারান্টি, চব্বিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন। হুম ফ্যান এটা দেখা যায়, এটা যেরকম আছে এরকম, এটা পড়বে অনলি মাত্র বারোশো টাকা। যেরকম সময় যেরকম আছে এরকম, এটা পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা। যেরকম আছে এরকম আমরা দিচ্ছি পনেরোশো টাকা। এগুলো দেখাই দেন। এটা আবার এটা রাইস এবং কারি জাহাজের এসি আছে, এখন গরমের মৌসুমে এসি দিতে পারবেন। এক টনি, এক টনি পড়বে আঠারো হাজার টাকা, এক টনি আঠারো হাজার টাকা, সম্পূর্ণ কিন্তু চালাই দিব এবং এক সপ্তাহ গ্যারান্টি আছে। আর পনেরো এক টনি নিতে পারবেন পনেরো হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন, পনেরো এক টনি পনেরো হাজার টাকা এসি। এই সবগুলো নিলে কে মাত্র মাত্র পনেরোশো টাকা দিয়ে দিব, দাম সাড়েটা পনেরোশো টাকা। তো বাঙ্গারাঙ্গা আছে জন্য পনেরোশো টাকা। মিনি ফ্রিজ দেখা যায়, আমার থেকে মিনি ফ্রিজ ওয়াশ করতেছে, এখন ওয়াশ হয় নাই, তোমরা পার পিস ছয় হাজার টাকা পেয়ে যাবেন, ছয় হাজার টাকা সম্পূর্ণ ওকে চালাই নিতে পারবেন, চালাই দিব পার পিস ছয় হাজার টাকা পেয়ে যাবেন সম্পূর্ণ ওকে পার পিস ছয় হাজার টাকা।
এরকম ওয়াশ করছি মানে।
ওয়াশ ওয়াশ আমরা ফ্রেশ করে দিব। ডিপ ফ্রিজ আছে, এটা দুশো লিটার, দুশো লিটার এখন গরম ডালাই বডি, কম বছর এক বছরের গ্যারান্টি মাত্র বারো হাজার টাকা, ডালাই বডি মাত্র বারো হাজার টাকা। এটা মিনি ডিপ ফ্রিজ একশো পঞ্চাশ লিটার, গ্লাসটা সবগুলো আছে, এটা নিলে পড়বে অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ওকে চালানো পারবেন, কম বছর এক বছরের গ্যারান্টি। এটা প্রায় দুশো প্লাস আড়াইশো লিটার, দুশো প্লাস, এটা পড়বে অনলি মাত্র তেরো হাজার টাকা। এটা নিতে পারবেন আপনি দুশোর উপরে, এটা নিতে পড়বে অনলি মাত্র বারো হাজার টাকা। এটা বিশাল ডিপ দুই দরজার মধ্যে প্রায় আপনার তিনশো প্লাস, চারশো তিনশো উপরে, এটা পড়বে অনলি মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা কম বছর এক বছরের গ্যারান্টি। দুটো নিয়েছি অনলি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। এটা কম্পোজার ছাড়া অনলি মাত্র চার তিন হাজার টাকা, ওভারটা চার হাজার টাকা। আর এটা একটা ওয়াশিং মেশিন আছে, এটার ডাইয়ের মধ্যে মোটর আছে, ওয়াশের মধ্যে নাই, এটা নিলে কেউ পারবে অনলি মাত্র বারোশো টাকা। আমার ঠিকানা সবাইকে বলে দিন। আমাদের ঠিকানা হলো যে, অনেকে ঠিকানা জিজ্ঞেস করে, আমাদের ঠিকানা হলো যে চট্টগ্রাম ভাটিয়ারী মাদামবিবির হাট, চেয়ারম্যান ঘাটার পশ্চিম পাশে, চেয়ারম্যান ঘাটার রাস্তার দক্ষিণ পশ্চিম পাশে। আমাদেরকে দয়া করে ডাইরেক্ট কল দিবেন না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে ফোন দিবেন এবং আমাদের পণ্য যেটা আপনার পছন্দ হয় সেটা স্ক্রিনশট করে ছবি দিয়ে দিবেন। আমরা আমাদের থেকে পণ্য নিলে কমপক্ষে তিনবার একবার টাকা বিকাশ পেমেন্ট করতে হবে, আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি হবে না, আমাদের অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে। সবাইকে।